প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে মিম। মিমের বাবা নেই, মিমের মামা আছে। মামার মোটামুটি অবস্থা ভালো। তো মিমের মামাই মিমেদের ভরণ পোষণ চালাইতো। তো হঠাৎ করে মিমের মামা স্ট্রোক করে মারা যাওয়াতে তাদের অবস্থা খুবই করুণ হয়ে যায়। তো মিমের এক ভাই এক বোন আর পরিবারে মা আছে, বাবা তো আগেই নেই। তো মামাই সংসারটা কোনো মতে চালাতো, কিন্তু মামা মারা যাওয়ার পর তাদের অবস্থা আরও অবনতি হয়ে যায়। তো শেষমেশ মিমের মা তাদের এক পরিচিত আপুর বাসায় ঝিয়ের কাজ নিয়েছে। তো ঝিয়ের কাজ হলেও তাকে সেই ঝিয়ের মতো দেখে না, তিনি ঘর দোয়া সব পরিষ্কারই করে, কিন্তু তাকে খুবই ভালোবাসে, সেই ঘরে কাজ করে, কারণ তার আংটি হয় সম্পর্কে। তো মিমের এখন বিয়ের বয়স হয়েছে, মিমিকে যে বিয়ে সাথে দিবে সেই অবস্থা তাদের নেই। তো মিমের মামা থাকলে হয়তো একটা ব্যবস্থা হয়ে যেত। তো এখন মিম ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে দেখে ভালো লাগে, বিয়ে শাদী করতে চায়, সে যদি যৌতুক ছাড়া তাকে বিয়ে শাদী করে, তাহলে সে যে মানুষটি যে অবস্থায় থাকুক মিম তাকে বিয়ে শাদী করবে। মিমের কোনো ব্যক্তিগত পছন্দ নেই, মিমের কোনো এরকম কোনো দরকার নেই যে মিম তাকে বড়লোক হতে হবে বা টাকা পয়সাওয়ালা হতে হবে। এমন একজন পুরুষ চায় যে নাকি মিমের মাকে যেভাবে ফেলে রেখে তার বাবা চলে গেছে, মিমকে যেন ফেলে রেখে না যায়, তেমন একজন মানুষ, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, মিম তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল মিমের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।